আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের নবম অধ্যায় অর্থাৎ সূত্র খুঁজি সূত্র বুঝি এ অধ্যায়ে আজকে পর্ব 2। আমি গত পর্বে তোমাদের বইয়ের 176 পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা 177 পৃষ্ঠার কাগজ কেটে রং করি এই নকশা বানাই এখান থেকে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে এবং যারা যে বার্ষিক পরীক্ষা 2024-এর সিলেবাস ও নমুনা প্রশ্ন তোমরা পাও নাই, তারা আমাদের চ্যানেলে একটি প্লেলিস্ট তৈরি করা আছে সকল বিষয়ের উপর, তোমরা চাইলে সেখান গিয়ে এই প্লেলিস্টের চেক করে দেখে আসতে পারো ভিডিওগুলো। তো আমি ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টটির লিঙ্ক দিয়ে রাখবো এবং এই নমুনা প্রশ্ন অনুযায়ী আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করা হবে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। তো দেখতে হলে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কাগজ কেটে রং করি ও নকশা বানাই এখান থেকে আলোচনা করব। তো প্রথমে এখানে কি লেখা আছে আমরা পড়ে নিই। একই মাপের আয়তাকার কাগজ কাটো, পছন্দ মতো দুটি ভিন্ন রং ব্যবহার করো। অর্থাৎ প্রথমে বলছে যে একটি আয়তাকার কাগজ কাটো, তারপর বলছে যে পছন্দ মতো দুটি ভিন্ন রং ব্যবহার করো। অর্থাৎ এই যে কাগজ কাটবে সেই কাগজ তোমরা দুটি ভিন্ন রং ব্যবহার করবে। অতঃপর নিচে চিত্রের মতো কাগজের ব্লকের তৈরি নকশা বানাও। অর্থাৎ যে কাগজ কাটবে এবং রং করবে সেই কাগজ রং করে তোমরা এইভাবে, অর্থাৎ এই যে চিত্রে, এই চিত্রের মধ্যে তোমরা ব্লকের নকশা বানাতে বলছে এখানে। তো এখানে আমরা প্রথম চিত্র দেখতে পাচ্ছি। এখানে এই যে তারা এই যে একটি রঙের কাগজ, এই আরেকটি দুটি রঙের কাগজ বানিয়ে একটি ব্লক তৈরি করছে। তারপর যে দ্বিতীয় চিত্র এইভাবে, তারপর তৃতীয় চিত্র, তারপর চতুর্থ চিত্র এবং পঞ্চম চিত্র এইভাবে নকশা তৈরি করছে। তো তারপরে কি বলছে আমরা পড়ি। এই যে এখানে একটি ছক দেখতে পাচ্ছি আমরা, যে এবার নিচের ছকটি পূরণ করো। তো এখানে চিত্রের ক্রমিক নাম্বার দেওয়া আছে এবং এখানে চিত্র, তারপর এখানে ব্লক সংখ্যা, অর্থাৎ এই যে ব্লক বানিয়েছে এই ব্লক এখানে কয়টি ব্লক তৈরি করছে এইটি বলছে। তারপর এই যে ব্লক তৈরি করছে এটি রেখা সংখ্যা কত, অর্থাৎ কয়টি রেখা দিয়ে এই ব্লকটি তৈরি করছে। তো এখন আমরা এইভাবে এই যে প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, এইভাবে আমরা ব্লক সংখ্যা এবং রেখার সংখ্যা এখানে নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই ছকটির নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি।
সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এটি নমুনা সমাধান, তোমরা ভালো করে লক্ষ্য করে তাইলে তোমরাও প্রথম দুটি বুঝলে অটোমেটিক তোমরাও এই বাকিগুলো সমাধান করে নিতে পারবে। তো প্রথমে আমি একটু এই কালার এই লাল নেই। তো প্রথমে তোমরা যদি লক্ষ্য করো, এই যে এখানে প্রথম চিত্রে দুইটি ব্লক, এই একটি ব্লক এবং এই একটি ব্লক, অর্থাৎ দুইটি ব্লক এখানে আঁকা হয়েছে। তো আমরা এখানে লিখব কি, ব্লকের সংখ্যা দুইটি। তারপর এখানে বলছে রেখার সংখ্যা, অর্থাৎ কয়টি রেখা দিয়ে এই ব্লক দুটি বানানো হয়েছে। অর্থাৎ আমরা যদি এই যে লক্ষ্য করি, এই যে একটা রেখা, একটা রেখা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ এই যে ব্লকটি, এই ব্লকটি তৈরি করছে 7টি রেখা দিয়ে, 7টি রেখা দিয়ে দুইটি ব্লক তৈরি করছে। তাহলে আমরা এই রেখার সংখ্যা এখানে লিখে দিব 7টি। এইভাবে তোমরা ব্লক সংখ্যা এবং রেখার সংখ্যা নির্ণয় করবে। তারপর দ্বিতীয় চিত্র, দ্বিতীয় চিত্র যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এখানে একটি ব্লক, একটি ব্লক দুইটি, একটি তিনটি, একটি চারটি ব্লক তৈরি করেছে। তো এই চারটি ব্লক আমরা এখানে যে চারটি লিখে দেবো এই ব্লকের কলামে। তারপর আমরা এখানে যে কয়টি রেখা ব্যবহার করা হয়েছে আমরা যদি লক্ষ্য করি, একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, এই 13টা রেখা দিয়ে এখানে চারটি ব্লক তৈরি করা আছে। তো তোমরা এইভাবে গণবে। তো আইওপি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর তৃতীয় চিত্র, তাহলে যদি আমরা তৃতীয় চিত্র লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো এখানে এই একটি ব্লক, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ব্লক তৈরি করা হয়েছে। তাহলে আমরা এখানে লিখব ছয়টি ব্লক। তারপর এখানে কয়টি রেখা ব্যবহার করা হয়েছে তাহলে লক্ষ্য করো তোমরা, আমি এই যে দাগিয়ে দিচ্ছি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। এই হলো 19টা রেখা, অর্থাৎ 19টা রেখা দিয়ে এই ছয়টি ব্লক তৈরি করা হয়েছে। সো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা 3 নাম্বার যে চিত্রটি সেই চিত্রের ব্লক সংখ্যা এবং রেখা সংখ্যা বুঝতে পেরেছো। তো এখন চতুর্থ চিত্র, তো এইভাবে তোমরা চতুর্থ চিত্র, পঞ্চম চিত্র, এইভাবে তোমরা ব্লকের সংখ্যা গণে এবং রেখার সংখ্যা গণে এখানে বসে। তো চতুর্থ চিত্রে এখানে আমি আর গণলাম না, তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি যে চতুর্থ চিত্রে হবে 8টি ব্লক এবং রেখার সংখ্যা হবে 25টি। তারপর পঞ্চম চিত্রে হবে এই ব্লক সংখ্যা হচ্ছে এখানে 10টি এবং রেখার সংখ্যা হবে 31টি। তো এইভাবে তোমার তারপর ষষ্ঠ, ষষ্ঠ এখানে 8টি ব্লক আছে এবং রেখা সংখ্যা ব্যবহার করা হয়েছে 37টি। তো তোমরা এগুলো এই গণে নিও, আমি কিন্তু যদি আমি গণি তাহলে অনেক ভিডিওটি লম্বা হয়ে যাবে, তার কারণে আর গণলাম না, তোমরা এগুলো গণে নিবে। তারপর এই যে সপ্তম চিত্র, এই সপ্তম চিত্রে এখানে 14টি ব্লক দেওয়া আছে এবং রেখা সংখ্যা 43টি। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর অষ্টম চিত্র, এই যে এখানে 16টি ব্লক আছে এবং রেখার সংখ্যা ব্যবহার করা হয়েছে 49টি। তারপর নবম চিত্র, নবম চিত্রে এখানে 18টি ব্লক দেওয়া আছে এবং এখানে 55টি কাঠি প্রয়োজন হয়েছে। তো I hope শিক্ষিত তোমরা এই প্রথম থেকে নবম যে চিত্র এগুলো কিভাবে ব্লক সংখ্যা গণবে এবং রেখার সংখ্যা কিভাবে গণবে I hope clear হয়ে গেছে। তো তারপর কি বলা আছে আমরা এখন দেখে নিব।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও
এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর যদি আমরা একটু নিচে লক্ষ্য করি, এখানে কি বলা আছে যে উপরের ছকের প্রতিটি চিত্রের রেখাংশের সংখ্যা একটি গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে প্রকাশ করা যায়। গাণিতিক সূত্র বা নীতিটি বিমূর্ত রাশির সাহায্যে লেখো এবং যৌক্তিক ব্যাখ্যা প্রদান করো। এভাবে 50তম চিত্রটি তৈরি করতে চাইলে ব্লক এবং রেখার সংখ্যা কত হবে তা নির্ণয় করো। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে যে এইভাবে আমরা চিত্র যে গাণিতিক সূত্র, সেই গাণিতিক সূত্রের বিমূর্ত রাশির সাহায্যে যৌক্তিক ব্যাখ্যা প্রদানে এভাবে 50তম চিত্রটি, অর্থাৎ 50তম চিত্রটি আমরা যদি এই আঁকি তাহলে ব্লক সংখ্যা এবং রেখার সংখ্যা কত হবে তা নির্ণয় করতে বলা হয়েছে এখানে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন এই নমুনা সমাধান তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে তারপরে তোমরা এই ছকের নিচে লিখবে যে উপরে ছকে লক্ষ্য করলে দেখা যায় প্রথম চিত্রে ব্লক সংখ্যা 2টি 1 গুণ 2, দ্বিতীয় চিত্রে ব্লক সংখ্যা 4টি 2 গুণ 2, তৃতীয় চিত্রে ব্লক সংখ্যা 6টি 3 গুণ 2। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চিত্রে নিয়ে এগুলো বুঝিয়ে দিচ্ছি।
অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা চিত্রে এসে গেছি, এই যে প্রথম চিত্রে কয়টি ব্লক সংখ্যা হয়েছে? 2টি, তাহলে আমরা 1 গুণ 2। তারপর এই যে দ্বিতীয় চিত্রে কয়টি ব্লক সংখ্যা হয়েছে? যে 4টি, তাহলে 2 গুণ 4, এইভাবে। আর তোমরা এইভাবে যদি লক্ষ্য করো, এখানে প্রতিটি যে ব্লক সংখ্যা এগুলো জোড় আকারে অর্থাৎ জোড় সংখ্যা দেওয়া আছে, যে 2, 4, 6, 8, 10, এভাবে জোড় সংখ্যাগুলো দেওয়া আছে। আর এখানে যদি লক্ষ্য করে এখানে 60টি সংখ্যা রেখাংশ, এই 60 থেকে 6টি পার্থক্য হচ্ছে 6 এবং 19 থেকে এই 13 পার্থক্য হচ্ছে 6, অর্থাৎ প্রতি 6টি 6টি করে রেখাংশ বাড়ছে, আর এখানে 2 গড় গড় করে বাড়ছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এইভাবে লিখব যে উপরের দিকে লক্ষ্য করলে দেখা যায় প্রথম চিত্রে ব্লকের সংখ্যা 2টি, অর্থাৎ 1 গুণ 2। তারপর দ্বিতীয় চিত্রে ব্লকের সংখ্যা 4টি, 2 গুণ 4। তৃতীয় চিত্রে ব্লকের সংখ্যা 6টি, 3 গুণ 2, অর্থাৎ সব কয়টির সাথে শুধু 2 গুণ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে চলতে থাকবে, এইভাবে 3, 4, 5, 6 এইভাবে 50 পর্যন্ত যদি আমরা না পারি এইভাবে ডট ডট দিয়ে রাখবো। তারপরে লিখবো অতএব কতম চিত্রে ব্লক সংখ্যা, অর্থাৎ আমরা কতম চিত্রে ব্লক সংখ্যা ধরে নেব যে ক গুণ 2টি সমান হবে 2 ক। তারপর লিখবো অতএব ব্লকের সংখ্যা বীজগাণিতিক রাশি সমান 2 ক, যেখানে ক হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ আমরা এই ক কে স্বাভাবিক সংখ্যা হিসেবে ধরে নিয়েছি। তারপর লিখবো আমরা আবার প্রথম চিত্রের রেখাংশের সংখ্যা, আমরা প্রথমে বের করছি ব্লকের সংখ্যা, এখন বের করব আমাদের রেখাংশের সংখ্যা। তো আমরা এভাবে লিখবো যে প্রথম চিত্রে রেখাংশের সংখ্যা 60টি, 60টি কীভাবে? যে 6 গুণ 1 আর যোগ হচ্ছে 1। তারপর দ্বিতীয় চিত্রের রেখাংশের সংখ্যা 13টি, 6 গুণ 2 যোগ হবে 1। তৃতীয় চিত্রের রেখাংশের সংখ্যা হবে 19টি, অর্থাৎ 3 গুণ 6 গুণ 3 যোগ 1। এইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এইভাবে চলতে থাকবে। তারপর আমরা এইভাবে এখানে ডট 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 এইভাবে দিয়ে দিব। তারপর লিখব অতএব কতম চিত্রের রেখাংশের সংখ্যা 6 গুণ ক যোগ 1টি। তাহলে আমরা যদি 6 দিয়ে ক কে গুণ করি তাহলে পাবো 6 ক, তাহলে যোগ 1। তারপর লিখব অতএব রেখাংশের সংখ্যার বীজগাণিতিক রাশি সমান 6 ক যোগ 1, যেখানে ক স্বাভাবিক সংখ্যা, এই ক কে স্বাভাবিক সংখ্যা দেখানো হয়েছে। সো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের প্রশ্নে বলা হয়েছে যে 50তম চিত্রের ব্লক সংখ্যা এবং রেখাংশের সংখ্যা বের করতে অর্থাৎ নির্ণয় করতে, সেহেতু আমরা এখন লিখব যে অতএব 50তম চিত্রের ব্লক সংখ্যা, প্রথমে আমরা ব্লক সংখ্যা বের করে নিব। তো ব্লক সংখ্যার যে সূত্রটি ছিল সেটি আমাদের কি ছিল যে 2 অর্থাৎ 2 ক, এটি হচ্ছে ব্লক সংখ্যার সূত্র। তাহলে আমরা এই সূত্রটি যদি এখন লিখি যে এইভাবে 2 ক, তো 2 ক আমরা যেহেতু ক বলতে বোঝানো হয়েছে স্বাভাবিক সংখ্যা, তাই তাহলে আমরা এখানে ক জায়গা 50টি লিখে দিব। তাহলে 2 গুণ 50টি সমান হবে 50 দুগুণা 100টি। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা বের করে নিব রেখাংশের সংখ্যা। তো রেখাংশের সংখ্যা যে সূত্রটি সেটি ছিল আমাদের 6 ক যোগ 1। তাহলে আমরা এই ক বলতে কি বোঝানো হয়েছে? স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা এখানে কত? স্বাভাবিক সংখ্যা এখানে 50তম আমাদের প্রশ্নে বলা আছে। তাহলে আমরা লিখব অতএব এবং 50তম চিত্রে রেখাংশের সংখ্যা। তাহলে রেখাংশের সংখ্যা আমরা দিব এই কয়ের জায়গায় আমরা কি করব? 50 গুণ দিব। তাহলে আমরা লিখব 6 গুণ 50 যোগ 1। তাহলে আমরা যদি এটি যোগ করি তাহলে 50 দিয়ে যদি আমরা 6 গুণ করি তাহলে পাবো 300 এবং 300-র সাথে 1 যোগ করলে আমরা পাবো 301টি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বলতে পারি যে 50তম চিত্রের ব্লকের সংখ্যা 100টি এবং 50তম চিত্রের রেখাংশের সংখ্যা 301টি। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমাদের বোঝাতে পেরেছি। সো প্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা নেক্সট পর্বে গোপন সংখ্যার রহস্যভেদ এখান থেকে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর শেষ করার আগে একটি কথা তোমাদের জানিয়ে দিই যে তোমাদের 2024-এ বার্ষিক পরীক্ষার সিলেবাস, নমুনা প্রশ্ন এবং মান বন্টন এই সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে অলরেডি। তোমরা তোমাদের গণিত, বাংলা এবং ইতিহাস, সামাজিক বিজ্ঞান বিভিন্ন বিষয়ের ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টটির লিঙ্ক দিয়ে রাখবো এবং সেই নমুনা প্রশ্ন অনুযায়ী আমাদের চ্যানেলে গুরুত্বপূর্ণ সাজেশন আপলোড করা হবে, তোমরা সেগুলো দেখার জন্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
সো প্রিয় শিক্ষার্থীরা সবাইকে।
নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।